ভিডিওটা হচ্ছে যে ইয়ে করেন, ভিডিও করেন, CLASS রেকর্ড করেন। আচ্ছা, আমরা সবসময় মাথায় রাখবো, পরীক্ষার হলে হোক বা বাড়িতে কোনো শোপিস তৈরির ক্ষেত্রে হোক, আমরা কখনোই এই ক্লেটা ইউজ করবো না, মানে হ্যান্ডমেড যে ক্লেটা বা নর্মাল ক্লেটা সেটা ইউজ করব না। কেন করব না, কারণটা কি? হ্যাঁ, কারণটা হচ্ছে একটাই, সেটা হচ্ছে যে এই ক্লেটা আপনারা যারা বানাইছেন সবাই দেখছেন যে ভেঙে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে, তাই না? টেকসই না। কিন্তু এই ক্লেটাকে টেকসই করতে গেলে আপনাকে এটাকে পোড়াইতে হবে। হ্যাঁ, পোড়াইতে হবে, নির্দিষ্ট টেম্পারেচারে এই জিনিসটাকে পোড়াইতে হবে, যেটা কিনা আমাদের সবার জন্যই কিন্তু কষ্টকর, কারণ পোড়ানোর জন্য একটা আলাদা প্রসেসিং দরকার, যেটা কিনা সবসময় সম্ভব না। কিন্তু মোল্ডেড ক্লে, এই যে মোল্ডেড ক্লে হচ্ছে একটা এরকম মাটি, যেই মাটিটা দিয়ে আপনি কোনো কিছু তৈরি করার পরে ওইটা যদি রেখে দেন, বাতাসের সংস্পর্শে ওইটা একদম কাঠের মতন শক্ত হয়ে যাবে, ওইটা আর সহজে ভাঙবে না। কিন্তু এখানে একটা কিন্তু আছে, কিন্তু হচ্ছে আপনি যখন এই ক্লেটা ধরেন আপনি কোনো কিছুর উপরে বসাইতে চাচ্ছেন, আছে না, যেমন ধরেন এটা একটা বোতল, এখন আমি এই বোতলের উপরে একটা ফুল বসাইতে চাচ্ছি মাটি দিয়ে, সেই ক্ষেত্রে কি করণীয়? মাটির আগে ফুলটা তৈরি করতে হবে এবং পরবর্তীতে আমরা সবাই আইকা আইকা বারবার বলছি, সেই আইকাটা দিয়ে এখানে বসাই দিতে হবে, ওই ফুলটাকে আইকাকে দিয়ে বসাইতে হবে। যেমন এগুলো ধরেন মোল্ডেড ক্লে তৈরি, এই জিনিসগুলো মোল্ডেড ক্লে তৈরি একদম ড্রাই হয়ে গেছে, এটা আর ভাঙবে না, পানিতেও নষ্ট হবে না। এখন এইটা কিন্তু আমি ভিজা অবস্থাতেও এখানে আইটা দিয়ে বসাই দিতে পারতাম, আবার কি এই শুকনা অবস্থাতেও আমরা হচ্ছে এখানে এটা দেখা গেছে আইটা দিয়ে বসাই দিতে পারতাম। বুঝাইতে পারছি? আমরা যে কোনো শর্তেই আইটা দিয়ে এই ইয়েটা মানে কি বলে এই মানে মোল্ডেড ক্লে যে জিনিসটা এটা বসবে, যেটা মাটিতে বসে না, মাটি দিলে দেখবেন মাটিটার কালারটা যদি কোনো পানি লাগে। এখন কাঠের চিকন চুড়ি আপনারা দেখছেন বাজারে কিনতে পাওয়া যায়, এই কাঠের চুড়ির উপরে এই যে এই পাতাটা, এই পাতাটা এবং এই যে ফুলটা দেখতেছেন বানানো হয়েছে না, এটা পুরাটাই এই মোল্ডেড ক্লে দিয়ে বানানো হয়েছে। এবং এই কাঠের উপরেই পুরা একটা আস্তরণ দেওয়া হয়েছে, প্রথমে মোল্ডেড ক্লে দিয়ে আইটা দিয়ে বসানো হয়েছে, এবং তারপরে এই যে ফুল দেখতেছেন না, এগুলো পুরোটাই কি করা হয়েছে, এই মোল্ডেড ক্লে দিয়ে তৈরি করা হয়েছে, মোল্ডেড ক্লে দিয়ে বানানো হয়েছে। এবং এই মোল্ডেড ক্লেটা অনেক বেশি সূক্ষ্ম কাজ করে, মানে মাটিটা যেমন একটু ভারী, বেশি পাতলা ফুল বানানো বা যে কোনো জিনিস বানানো যায় না, বাট মোল্ডেড ক্লে দিয়ে বানানো যায়। এতক্ষণে আমি আপনাদেরকে যেটা বললাম সেটা হচ্ছে মোল্ডেড ক্লে এর সুবিধা, মোল্ডেড ক্লে কিভাবে ইউজ করব সেটা বললাম। এখন আমি দেখাই যে এই ক্লেটা অ্যাকচুয়ালি কিভাবে বানাইতে হয়, প্রসেসিং, এই ক্লেটা বানানোর প্রসেসিং। এটা এরকম একটা প্যাকেটে পাবেন, হ্যাঁ। আচ্ছা, এটা খোলার পরে দেখেন, লক্ষ্য করেন, খোলার পরে এটার ভিতরে এরকম দুইটা প্যাকেট পাবেন। এই দুইটা প্যাকেটের থেকে অল্প একটু করে সমপরিমাণ, এই দুইটা প্যাকেট সমপরিমাণ আছে, হ্যাঁ, দুইটা প্যাকেটের ম্যাটেরিয়ালস এর পরিমাণ একদম সমান, এখানে যতটুকু আছে এখানে অতটুকু আছে। এবং এই দুইটা প্যাকেটের মনে করেন যে ওই মেটাল ভিতরে যে জিনিসটা আছে সেইটা সমপরিমাণ বের করে একসাথে মিক্সড করতে হবে। মিক্সড করার পরে যে মিশ্রণটা তৈরি হবে, এই মিশ্রণটা দিয়ে যে কোনো জিনিস বানানোর পরে সেই জিনিসটা বাতাসে একেবারে শুকায় যাবে। তো এখন ঘটনা হচ্ছে যে আমি দুইটা যদি একসাথে মিশাই, ধরেন একসাথে আমি মিশাই দিলাম দুইটা, তাইলে কি হবে? তাইলে হচ্ছে জিনিসটা সাথে সাথে বানাই ফেলতে হবে, কারণ আমি যদি একসাথে মিশাই দেওয়ার পর ওটাকে রেখে দিই তাইলে হয়ে যাবে। আমি যদি এটাকে সাথে সাথে জিনিস না বানিয়ে রেখে দিই তাইলে জিনিসটা নষ্ট হয়ে যাবে। আর যদি ওইটা বানানোর পরে আমি হচ্ছে জিনিসটা তৈরি করে ইউজ করব, সেই ক্ষেত্রে জিনিসটা নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে না। তাহলে এখন দেখেন এটা দিয়ে কিভাবে জিনিস বানাইতে হয়, লক্ষ্য করেন, সবাই লক্ষ্য করেন। আপনারা যখন কোনো মানুষের মাথা বানাবেন বা বড় কোনো ভাস্কর্য বানাবেন, সেই ক্ষেত্রে জিনিসটার পরিমাণটা অনেক বেশি নিতে হবে, কারণ অনেক কম জিনিস তো, তাই না? মাত্র দেখেন কতটুকু আছে এখানে, এখানে মাত্র আছে মনে হয় 50 গ্রাম, মাত্র 50 গ্রাম আছে। হ্যাঁ, একটা মানুষের মাথা বানাইতে মিনিমাম ধরেন 300 থেকে 400 গ্রাম লাগবে। এখন দেখেন এই যে কালো ক্লেটা আমি ধরেন এতটুকু নিলাম, লক্ষ্য করেন, সবাই লক্ষ্য করেন, মিউট থাকেন, মিউট থাকেন, বারবার মিউট করা সম্ভব না, আমার হাতে কিন্তু ইয়ে লাগতেছে, মেডিসিন গুলো লেগে গেলে বারবার মোবাইলটাকে টাচ করা কষ্টকর।
এই এই দুইটা একসাথে মিক্সড করলাম। হ্যাঁ, এখন মিক্সড করার পরে দেখেন দুইটা একসাথে ভালো করে মিক্সড করতে হবে। কিভাবে মিক্স করতে হবে? এই যে আটা যেভাবে মাখায়, দেখেন এই দুইটাকে একসাথে ওভাবে মাখিয়ে নিতে হচ্ছে। CLASS টা এখন করেন, দুইটাকে একসাথে এভাবে মাখাইতে হবে। মাখাইতে থাকলে এক পর্যায়ে দুইটা একদম মেখে যাবে। মেখে একটু শক্ত শক্ত থাকলেও দেখবেন এক পর্যায়ে এটা নরম, একদম আটা, একদম একটা সলিড ভালো মানের আটা। যখন আমরা বানাই, ডো বানাই, আটার কি ডো বানাই, তাই না? ময়দার ডো বানাই, একটা ভালো মানের আটার যে বৈশিষ্ট্য, একদম এটার মধ্যে সেই বৈশিষ্ট্যগুলো থাকবে। মানে এটা দেখেন, এটা কি সলিড হয়ে গেছে, দেখেন কি সুন্দর হয়ে গেছে, দেখছেন? দেখেন এখন এটাকে খুব তাড়াতাড়ি, এটা কিন্তু যে আপনি অনেকগুলো একসাথে বানাচ্ছেন, বানায় আস্তে আস্তে কাজ করতেছেন তা করা যাবে না, কারণ এটা এখন বাতাসের যত সংস্পর্শ পাবে এটা ড্রাই থাকবে। ভালো করে আমরা মাখায় নিব, লক্ষ্য করেন, ঠিক আছে? এখন দেখেন এটা অনেক সময় চিপচিপটা হয়ে যায়, হাতে লেগে যায়। তো সেই ক্ষেত্রে করবেন কি, একটু পাউডার রাখবেন। এটা কিন্তু ক্লে আমরা বলতে না, কিন্তু বেশি, কারণ মাটি কখনো কি বাতাসের সমস্যা আসলে তো কাঠের মতো শক্ত হয়ে যায়? কখনোই হয় না। এটা কি, এটা একটা মেডিসিন। তো মানে চিটচিটা বেশি হয়ে গেলে হাতে একটু পাউডার দিয়ে দিবেন।
এক ফুল হইলো। এটা একটা গোলাপ ফুল বানানোর নিয়ম। আবার দেখেন গোলাপ এটা বেললাম, বেলার পরে দেখেন ছোট একটু হাতে ডো নিলাম, ডো নিয়ে এটাকে পেঁচাইলাম, গোল করলাম। গোল করার পরে দেখেন এই যে পাতার একটা শেপ বানাইছি পাপড়ি, হ্যাঁ, এই শেপটাকে এখন এইটার সাথে আমি বসাইলাম, লক্ষ্য করেন। আবার একটা পাপড়ি বানাবো। এটা একটা ধৈর্য সাপেক্ষ কাজ, হ্যাঁ, এটা কিন্তু আপনি তাড়াহুড়া করলে বা আছে না যে এটা অনেক টাইম লাগবে, হ্যাঁ, একটা কাজ করতে একটা লং টাইমের ব্যাপার। দেখেন আরেকটা পাপড়ি বানাইলাম, এই দেখেন আরেকটা পাপড়ি বসালাম। এরকম করে আমরা চারোদিক দিয়ে গোল গোল করে পাপড়ির আকৃতি করে পাপড়ি বসাবো। এই দেখেন এই যে গোলাপ ফুলের শেপটা আসছে। এখন আমরা এখান দিয়ে যত পাতা এভাবে গোল করে করে বসাবো, ফুলটা তত বড় হবে আস্তে আস্তে। হ্যাঁ, ওইটা হচ্ছে একটা সোজা প্রসেসিং, লম্বা পাতা করে আপনি সরাসরি একটা ফুল পুট করবেন, এটা হচ্ছে একটা সহজ প্রসেসিং। আর এখন যে প্রসেসিংটা দেখাচ্ছি সেটা হচ্ছে একটা কঠিন প্রসেসিং। হ্যাঁ, মানে একটু সময় লাগে, বাট এই ফুলটা কিন্তু আবার দেখতে অন্য ফুলটার থেকে ভালো। মানে আগে যে ফুলটা আপনি আপনাদেরকে দেখাইছি বেশি সুন্দর, হ্যাঁ বেশি ভালো, মানে লাগে বেশি, যেটাকে আকর্ষণীয় লাগে। হ্যাঁ, তারপরে যেমন ধরেন আপনারা ছোট ছোট দেখেন আমি গোল করব, ধরেন অনেক রকমের তো আমাদের নেচারে ফুল আছে, তাই না? ফুল কি এক রকমেরই, খালি গোলাপ ফুলই কি আছে? না, আমাদের নেচারে নানান শ্রেণীর নানান ধরনের ফুল আছে, বুঝতে পারছেন? তো এখন দেখেন এই কাটলাম, কাটার পরে মিডিলে একটা গোল রাউন্ড দিলাম, এটাও কিন্তু একটা ফুলের শেপ। হ্যাঁ, মনে করেন আরেকটা অন্য কালারের, যেমন এই যে এইখানে এই চুড়ির মধ্যে এই যে এই জিনিস, এটাই বুঝাইতে পারছি। তারপরে ধরেন আরেকটা শেপ মনে করেন দিলাম মিডিলে, চারোদিক দিয়ে আমি চিকন চিকন লম্বা লম্বা অনেকগুলো কি দিব, অনেকগুলো পাপড়ি দিব। এই যে একটা পাপড়ি দিলাম, ধরে নেন এরকম অনেকগুলো পাপড়ি করব। হ্যাঁ, চারোদিক দিয়ে অনেকগুলো পাপড়ি, এরকম করে চারো পাপড়ি যদি এখন আপনি যে শুধু আপনাকে এটাই দিতে হবে এমন কিন্তু কোনো কথা না। কিছু বোঝা যাচ্ছে না, নেট প্রবলেম, এটা কি সবার প্রবলেম নাকি? নেট প্রবলেম, কিছু বোঝা যাচ্ছে না সবার, কি একই
জি ম্যাম, নেটে খুব
জি ম্যাম, সমস্যা হচ্ছে।
অবস্থা নাকি কিছু বুঝতে পারছে না?
ম্যাম, নেটে অনেক প্রবলেম হচ্ছে।